নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। Government of West Bengal School Education Department, Office of the Project Director, এখান থেকে একটি নোটিশ জারি করা হয়েছে। এই যে আপনারা নোটিশটি দেখতে পাচ্ছেন, বিষয়বস্তু হচ্ছে যে temporary suspension of A M S portal, academic management system portal সাময়িকভাবে বন্ধ রাখা হচ্ছে। কেন বন্ধ রাখা হচ্ছে, কি লেখা আছে নোটিশে একটু শোনাই। Sir, madam, with reference to above, this is to inform you that it has been decided to transfer of A M S portal from N D C to H D C. Hence, uploading, downloading of all data will be temporarily suspended on and from ten P M of fourth July two zero two four to midnight on ninth July two zero two four. This is for your kind information. Yours faithfully, Project Director P M Poshan. অর্থাৎ উপরের রেফারেন্স অনুযায়ী academic management system portal N D C থেকে এসডিসিতে ট্রান্সফার হচ্ছে, আর এই কারণে সমস্ত ডাটা আপলোডিং বা ডাউনলোডিং সমস্তটাই বন্ধ থাকছে। কবে না চার তারিখ, অর্থাৎ আজকে রাত্র দশটা থেকে নয় জুলাই রাত্র পর্যন্ত, অর্থাৎ মধ্যরাত্র পর্যন্ত। আশা করি এই নিয়ে ইনফরমেশান বা নোটিশ পৌঁছে যাবে স্কুলে, যাতে মিড ডে মিলের কোনো তথ্য এই কদিন আপলোড করা যে সম্ভব হবে না সেই ইনফরমেশান দিয়ে। তাহলে এখন এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।